বন্ধুরা, কিছু ভিডিও ক্লিপ দেখছিলাম, আপনারা দেখেছেন গতকালে সন্দেশখালিতে কি ঘটনা ঘটেছে, রণক্ষেত্র হয়ে গিয়েছিল, তৃণমূল পালানোর পথ পাচ্ছিল না। আজকেরও একই অবস্থা। আপনারা জানেন রিপোর্টারদের সামনে বাড়ির মহিলারা কি বলছে? যেই বাড়ির মহিলাদের দেখতে সুন্দর, কম বয়সী, তাদেরকে বলা হতো সন্ধেবেলায় রাত্রিবেলায় পার্টি অফিসে যেতে, সারাদিন মানে বুঝতেই পাচ্ছেন, তারপরে সকালবেলা বাড়ি আসতো। এমন ঘটনা নাকি দিনের পর দিন ঘটেছে। সন্দেশখালির মানুষরা তাহলে ভাবুন কত অত্যাচার সহ্য করেছে, মুখ বুজে অত্যাচার সহ্য করে গিয়েছে। আপনারা দেখেছেন একের পর এক জমি দখল থেকে শুরু করে খাল কেটে বিল তৈরি করা, বেড়ি তৈরি করা, সবকিছুই দেখেছেন। ওই গরিব মানুষের জমি দখল করে নিচ্ছিল। আবার চাঞ্চল্যকর তথ্য, বাড়ির মহিলাদের নাকি পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো। যাদের দেখতে সুন্দর, কম বয়সী, তাদেরকে নিয়ে যাওয়া হতো এবং সারা রাত্রির বুঝতেই পাচ্ছেন, তারপরে নাকি সকালবেলা বাড়ি পাঠিয়ে দেওয়া হতো। দিনের পর দিন এমন ঘটনা ঘটেছে। ভাবুন কি অত্যাচার সহ্য করেছে। দেখুন, এটা তো শুধু সন্দেশখালির ঘটনা, পশ্চিমবঙ্গে আরো কত জায়গা এমন রয়েছে একই ঘটনা ঘটেছে। আপনাদের ভাবতে হবে, ভাবার সময় চলে এসেছে। কোন দলটাকে এতদিন পর্যন্ত ভোট দিয়ে জিতিয়ে এসেছেন, সেই দলের কিছু নেতা, স্বার্থপর নেতা, লোভী নেতা বাড়ির মহিলাদের পর্যন্ত ছাড়েনি। বিবাহিত মহিলা, কম বয়সী মহিলাদের নিয়ে ফুর্তি করা, এটাই ছিল তাদের কাজ। জমি দখল করা, এটাই ছিল তাদের কাজ। গুন্ডামি করা, এটাই ছিল তাদের কাজ। ওপর মহল থেকে খবর এলেই গুন্ডামি শুরু হয়ে যেত। দিনের পর দিন অত্যাচার সহ্য করেছে। দেখুন, এটা শুধু সন্দেশখালির ঘটনা সামনে এসেছে তাই, পশ্চিমবঙ্গে অনেক জায়গা এমন রয়েছে, অনেক জেলা এমন রয়েছে যেখানে সাধারণ মানুষ এখনো গর্জে ওঠেনি, প্রতিবাদের সুর তারা চড়ায়নি এখনো। যদি তারা প্রতিবাদের সুর চড়ায়, যদি সন্দেশখালির মতো বাড়ির মহিলারা রাস্তায় বেরিয়ে ঝাঁটা নিয়ে তাড়া করে, জুতো নিয়ে তাড়া করে, ভাবুন তো পালানোর পথ পাবে না। ভাবুন আজকের গরিব মানুষদের কিভাবে দাবিয়ে রেখেছে, গ্রামের মানুষদের কিভাবে দাবিয়ে রেখেছে। আর ওইদিকে নিরাপদ সর্দার, যিনি পুলিশের সামনে চোখে চোখ রেখে কথা বলতে ভয় পান না, রাজ্যের প্রাক্তন প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষামন্ত্রী, ওনার নামে রটানো হচ্ছে কেচ্ছা, ওনার নামে কেস করা হচ্ছে, থানায় ডায়েরি করা হচ্ছে। সন্দেশখালির ঘটনাতে নাকি উনি মদত দিচ্ছেন। ভাবতে পারছেন? অনেক বাম কর্মী এমন রয়েছে, তাদের নামে কেস করা হচ্ছে। যেখানেই এমন ঘটনা ঘটছে, এই তৃণমূল দলটা বামেদেরকে টানছে। একবার বুঝুন বামেদেরকে কতটা ভয় পায়। আবার খবর আমাদের সামনে কি আসছে, জয়নগর থেকে বামে জয়নিং এর হিড়িক, প্রায় শতাধিক মানুষ জয়নগর থেকে টিএমসি ছেড়ে বামে যোগদান করলো। অ্যাকচুয়ালি তারা বামই ছিল, কিন্তু সময়ের পরিপাকে তারা টিএমসি করতে বাধ্য হয়েছিল। সময় এসেছে মুখ খোলার। এই সন্দেশখালির ঘটনার পরেই ঘটনা সামনে আসছে আমাদের সামনে। আবার চাপিয়ে দেওয়া হচ্ছে কি, শাহজাহান নাকি একটা সময় CPIM করত। নিরাপদ সর্দার কি বলছেন, শাহজাহানের নাম আগে কখনো শোনাই যায়নি। কত কর্মী এমন রয়েছে যারা হয়তো CPIM কে ভোট দিত, কিন্তু CPIM এর নেতা কখনো ছিল না। CPIM এইভাবে গুন্ডা পুষতো না কখনো। পালিয়ে বেড়াচ্ছে আজকে। যদি অন্যায় না করে থাকে পালিয়ে কেন বেড়াবে? গ্রামের মানুষরা কেন ঝাঁটা জুতো লাঠি নিয়ে তাড়া করবে? গ্রামের মানুষরা কি মিথ্যা বলছে যে সুন্দর সুন্দর ঘরের বউদের পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো? সব মিথ্যা ঘটনা আজকের সামনে আসছে। তাদের রাগ অভিমান উগরে দিচ্ছে। নিশ্চয়ই দেখেছেন সেই সকল ঘটনা। এমন ঘটনা পুরুলিয়াতে ঘটছে, বাঁকুড়াতে ঘটছে, মেদিনীপুরে ঘটছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘটছে, বীরভূমে ঘটছে, বসিরহাটে ঘটছে, বারাসাতের বিভিন্ন প্রত্যন্ত এলাকাতে ঘটছে। মানুষ কি চোখ খুলবে না? তবু মানুষকে গর্জে উঠতে হবে। এইভাবেই মানুষকে এক জায়গায় আসতে হবে এবং বাড়ির মহিলারা যদি সামনে আসে, খেলা একটা দেখাবে। আপনারা দেখলেন যেমন সন্দেশখালিতে খেলা হয়েছে, ঠিক এমন ভাবেই যদি বাড়ির মহিলারা বেরিয়ে আসে, এই তৃণমূলের চোর জোচ্চোররা পালানোর রাস্তা পাবে না। আরাবুল ইসলাম গ্রেপ্তার। আচ্ছা বলুন তো, এই আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে হবেটা কি? দুদিন বাদে তো আবার রেহাই হয়ে যাবে। সামনে লোকসভা ভোট, তার আগেই ভরে দিয়েছে, তারপরে টুক করে বার করে নেবে। পঞ্চায়েতে কি দুর্নীতি করেছে আপনারা জানেন না? আইএসএফ কর্মীকে খুন করেছে এমনই অভিযোগ উঠছে। শুধু আরাবুল ইসলাম নয়, তার সঙ্গে আর একজন নেতা রয়েছে, যেমনটা নওশাদ সিদ্দিকী বলেছেন, শওকত মোল্লা। এই শওকত মোল্লা, আরাবুল ইসলাম, আরো অনেকে রয়েছে ওখানে, তাদের নাম নওশাদ সিদ্দিকী করেছেন এবং উনি বলছেন শওকত মোল্লা কবে জেলে ঢুকবে। নওশাদ সিদ্দিকী বলছেন আমরা কোর্টে লড়বো, আমরা কলমে লিখবো, আমরা কলমের খোঁচা দেবো, আমরা বোমাবাজি করব না।
রিয়েল নেতা কাকে বলে, আপনাদের সামনে উদাহরণ নওশাদ সিদ্দিকী। নিশ্চয়ই আপনারা দেখেছেন বাম ছাত্র সংগঠন জেগে উঠেছে, সামনেই বড় কর্মসূচি দেখতে পাবেন আপনারা। ডিওয়াইএফআই এর সংগঠন শক্তিশালী হয়েছে, কর্মসূচি ওয়েট করুন, আরো অনেক কর্মসূচি আসতে চলেছে। ক্ষেত মজুর ইউনিয়ন জেগে উঠেছে, এরপরে দেখুন না বামেদের মহিলা সংগঠন কি খেলাটা দেখাবে, আপনারা শুধু দেখবেন। তবে এটুকু বলতে পারি, বাংলার মানুষকে গর্জে উঠতে হবে। যদি বাংলার মানুষ গর্জে না ওঠে, এমন ঘটনা ঘটতে থাকবে, চুপ করে আপনাদের সয়ে যেতে হবে। কিন্তু আপনারা যদি প্রতিবাদ না করেন, বাংলার মানুষ যদি প্রতিবাদ না করে, বাড়ির মহিলারা যদি প্রতিবাদ না করে, তাহলে কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে গুন্ডামি চলছে, বিভিন্ন জায়গায় চলছে, জোর করে জমি দখল করা, জোর করে অন্যের বউকে তুলে নেওয়া, এমন ঘটনা ঘটতেই থাকবে। যদি প্রতিবাদ না করেন ঘটবে। তাই প্রতিবাদের সুর বাড়াতে হবে। যদি ওই 500 টাকা থেকে 1000 টাকা হয়ে গেল ভাতা, এখানে ভুলে থাকলে হবে না। আবার বলছি, সরকার পরিবর্তনশীল, সরকার পরিবর্তন হবে। আর গরিব মানুষের যেটা প্রাপ্য, গরিব মানুষের যেটা অধিকার, গরিব মানুষের জন্য যে প্রকল্প রয়েছে, সেই প্রকল্প গরিব মানুষ পাবে, কেউ আটকাতে পারবে না, যেই সরকারই আসুক না কেন। শুধু তৃণমূল কিছু করতে পারছে না, তাই ভাতার সুরসুরি দিচ্ছে। আপনারা জানেন সবকিছু, আর জেনে শুনে যদি মুখ চুপ করে ওয়েট করেন, বসে থাকেন, তাহলে আপনাদের ব্যাপার, সহ্য করতে হবে। আমি তো বলবো, সন্দেশখালিতে যেমনটা খেলা দেখালো ওখানকার বাড়ির মহিলারা, আর গোটা বাংলার মহিলা যদি রাস্তায় বেরিয়ে আসে কি হাল হবে বুঝতে পেরেছেন? বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, আর মহিলাদের ওপর কত অত্যাচার নেমে এসেছে সন্দেশখালির মানুষের মুখে শুনলেই আপনারা বুঝতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, গর্জে উঠতে হবে। আর বামেদের অবস্থান আরো শক্তিশালী হচ্ছে, যে ধরনের ঘটনা ঘটছে চারিদিকে, বামে জয়নিং এর হিড়িক আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে একটা জিনিস ক্লিয়ার, আগামী দিনে এই বাম আরো শক্তিশালী হতে চলেছে। নওশাদ সিদ্দিকী বলেই দিয়েছেন 2026-এ এই তৃণমূলকে উৎখাত করেই ছাড়বেন। বাম নেতারাও বারবার একই কথা বলেছেন। তাই এই বাম জোটের খুবই প্রয়োজন, মানুষের ভরসা রাখতে হবে এই বাম জোটের ওপরে, কারণ এই বাম জোটই হচ্ছে বাংলার একমাত্র বিকল্প। CPIM অতটা শক্তিশালী হতে পারেনি বাংলার দিকে দিকে, যার ফলে বাম জোটের প্রয়োজন রয়েছে। কারণ আইএসএফ এর কিছু ভোট ব্যাংক রয়েছে, কংগ্রেসের ভোট ব্যাংক রয়েছে, বামেদের ভোট ব্যাংক রয়েছে। যদি মিলে যায় এক জায়গায়, ধামাকা একটা হতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।